নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো অনুষ্ঠান বাড়ির মতো দই পোনা। তাই আমি এখানে যে যে মশলাগুলো নিয়ে নিয়েছি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা, লবণ, আদা রসুন পেস্ট, এগুলো একসঙ্গে আমি বাটা মশলা তৈরি করব, যার জন্য আমি এর মধ্যে একটু জল দিয়ে দেবো। এতটা পরিমাণ জল দিয়ে আমি এটাকে ভালো করে মিক্স করে নেব। এটা আস্তে আস্তে এটা কিন্তু আরেকটু গাঢ় হয়ে যাবে। যত কিছু মশলা দরকার ছিল সবকটা আমি কিন্তু এর সঙ্গে অ্যাড করে নিয়েছি। ব্যাস, এটা হয়ে গেল। এবার এখানে নিয়েছি, যেহেতু দই পোনা তাই এখানে টক দইটা 7-8 মিনিটের মতো ভালো করে ফেটিয়ে নিয়েছি, যাতে না লাম্প পড়ে যায় সেই জন্য। এখানে নিয়েছি গ্রেট করা পেঁয়াজ, একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। এখানে গার্নিশিংয়ের জন্য কাঁচা লঙ্কা, আর এখানে যে মাছ, রুই মাছ, এখানে পেটির দিকে রয়েছে 3 পিস। তাহলে আমি এবারে রেসিপিটা শুরু করব। আর এখানে নিয়ে নিয়েছি সাদা তেল। এখানে আমি রিফাইন অয়েল ব্যবহার করেছি এবং ভালো মতো গরম হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে একটা একটা করে মাছগুলো দিয়ে দেবো। এক পিঠ হয়ে গেলে আবার ফের আর এক পিঠ ভেজে নেবো। এইরকমভাবে একটু আমাকে অপেক্ষা করতে হবে, যতক্ষণ পর্যন্ত না এক পিঠ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু উল্টাবো না। ঠিক এইভাবে ভাজা হবে। এক পিঠ হয়ে গেছে, ভালো করে এক পিঠ ভেজে নিতে হবে, নাহলে তো হবে না। এক পিঠ হয়ে গেছে, 2 মিনিট অপেক্ষা করেছিলাম, বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে আরও এক পিঠ ভেজে নেব। এদিকেও দুটো পিঠ, এইভাবে আমি দুদিকটা ভেজে নেব। বেশ, আর একটু অপেক্ষা করব। দুপিঠ ভাজা হয়ে গেলে তার পরবর্তী স্টেপটা আমি আবার ফের পরে শুরু করব। এবার আমি দেখব এই পিঠটা হয়েছে কিনা। ভীষণভাবে ভয় লাগে মাছ ভাজতে গিয়ে, চোখে মুখে ছিটকে আসে বলে। হ্যাঁ, হয়ে গেছে। সুতরাং আমি এবারে এটাকে তুলে রেখে দেবো।
তুলে রেখে দিই, আবার ফের পরবর্তী স্টেপটা দেখাচ্ছি। এখানে এই যে তেলটা যেটা বেঁচেছে এর মধ্যে আমি মেথি আর শুকনো লঙ্কা গোটা ফোড়ন দেব। জাস্ট একটু আমি নাড়িয়ে নেব টেস্টের জন্য। মেথি ফোড়ন দেবো আর শুকনো লঙ্কা ফোড়ন দেবো। এবারে আমি এতে দিয়ে দেবো যে পেঁয়াজটা রেখে দিয়েছিলাম গ্রেট করে, আমি সেই পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা সুন্দর করে ভাজা হয়ে গেছে বোঝা যাচ্ছে। এইবার আমি এর মধ্যে একটু অ্যাড করব, জাস্ট এই যে এইটুখানি টেস্টের জন্য একটু চিনি দিয়ে দেবো। ক্যারামেলাইজড হবে, কালারটাও সুন্দর আসে, সাথে সাথে টেস্টও ভালো আসে, সেই জন্য সুন্দরভাবে কিন্তু পেঁয়াজটাকে ভাজতে হবে। বোঝাই যাচ্ছে পেঁয়াজটাকে সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম, ধনে জিরে আদা রসুন গোটা, এটা শুকনো মানে ডাস্ট করা গরম মশলা গুঁড়ো, ধনে গুঁড়ো জিরে গুঁড়ো, সেইটা আমি এর মধ্যে এবারে অ্যাড করে দিলাম। এটা এবারে আবার ফের ভালো করে আমি কষে নেব। এবারে আমি কিন্তু একটু ঢাকা দিয়ে দিতে পারি, তখন যেহেতু পেঁয়াজটা ভালো করে ভাজা ছিল তাই আমি কিন্তু গ্রেট করে রাখা ছিল বলে ওইভাবে ভাজলাম। এবার একটু ঢাকনা দিয়ে দেবো যাতে সমস্ত মশলাগুলো সুন্দরভাবে একটুখানি ভাজা হয়। একটা মিনিট আমি কিন্তু ঢেকে রেখেছিলাম, তারপরে কিন্তু এই যে তেল ছাড়তে শুরু করে দিয়েছে মশলা থেকে, কি সুন্দরভাবে কষা হয়েছে। সমস্ত মশলাগুলো কিন্তু একদম ভালোভাবে মিক্স হয়ে গেছে। আর পেঁয়াজটাও গ্রেট করা ছিল, যার জন্য আরও সুন্দর হয়েছে, একদম মিহি একটা টেক্সচার এসেছে, খুব সুন্দর একটা টেক্সচার। মাছগুলো আমি ঠিক এইভাবে ভেজে রেখে দিয়েছিলাম। যেহেতু সুন্দরভাবে মশলাগুলো ভাজা হয়ে গেছে তাই আমি এর মধ্যে এবারে টক দইটা দিয়ে দেবো। এবারে ভালো করে এটাকে এরকমভাবে আমি হচ্ছে নাড়িয়ে নেব যতক্ষণ পর্যন্ত না এখান থেকে সুন্দরভাবে তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি আরেকটু অপেক্ষা করব। দেখা যাচ্ছে কত সুন্দর একটা কালার এসেছে, কত সুন্দর একটা পুরো টেক্সচার এসেছে, একদম পুরো তেল ছেড়ে দিয়েছে অলরেডি।
এগুলো এরকম খাবার রোজ রোজ তো আর খাওয়া হয় না, মাঝে মাঝে এগুলো কিন্তু তৈরি করে আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, ভালো লাগবে। সবসময় খেলে যাদের ডাইজেস্টিভ পাওয়ার কম তারা কিন্তু এটা রোজ রোজ তো খেতে পারবে না, আর রোজ রোজ এটা শরীরের পক্ষে খাওয়াও ভালো নয়। মাঝে মাঝে এইরকমভাবে আমরা কিন্তু সুন্দরভাবে আমরা কিন্তু এইভাবে রান্না করতেই পারি। এবারে একদম পুরো দইটাও এর মধ্যে একদম পুরো মিশে গেছে, এখানে সব পুরো মশলাগুলো খুব সুন্দরভাবে একটা টেক্সচার এসেছে, এই যে সুন্দর একটা। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেবো দইয়ের যে জল, দইটা বাটি ধোয়া জলটা আমি এর মধ্যে দিয়ে দেবো, মশলা আর একটু জল দিয়ে দেবো, আর একটু জল দেবো, আর একটু জল দিয়ে এবারে আমি অপেক্ষা করব। এর যেহেতু লবণ দেওয়া ছিল আমি এখন আর লবণ এর সঙ্গে অ্যাড করব না। এবার একটু ফুটে উঠছে, তাই এর মধ্যে এবারে আমি জাস্ট এবারে মাছগুলোকে দিয়ে দেবো। এই যে ফুটতে শুরু করেছে, মাছগুলো দিয়ে আমি অন্তত 2 মিনিট আমি ফোটাবো, তারপর আমি স্ট্যান্ডিং একটু টাইম দেবো, তারপর সার্ভ করব। জাস্ট 2 মিনিট, বেশিক্ষণ নয়। একটু উল্টেও দেবো যাতে মশলাগুলো সুন্দরভাবে ঢুকে যায় আর একটা সুন্দরভাবে মাছ এবং মশলার একটা কম্বিনেশন খুব সুন্দরভাবে একটা টেস্ট আসে। মানে একদম করে একটু ফোটাতে হবে, জাস্ট 2-3 মিনিট একটু আমি জাস্ট একটু একদম লো ফ্লেমে ফুটিয়ে নেবো। ফুটিয়ে নিলে কিন্তু খুব সুন্দর হবে। তারপরে আমি সার্ভ করব। 2 মিনিট আমি জাস্ট অপেক্ষা করছিলাম। এই যে কত সুন্দর একটা কালার এসেছে, টেক্সচারটাও কত সুন্দর এসেছে। আর আমি বেশি ফোটাবো না, মাছগুলো খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এইবারে আমি কিন্তু এটাকে নামিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল দই পোনা অনুষ্ঠান বাড়ির মতো। অবশ্যই আপনারা এইভাবে বানাবেন, কত সুন্দর হয়েছে। যেমনভাবে বানিয়েছি ঠিক এইভাবে বানাবেন। এবার সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে। বেশি সময়ও লাগে না, খুব সংক্ষেপে হয়ে যায়। তৈরি হয়ে গেল অনুষ্ঠান বাড়ির মতো দই পোনা। আপনারা অবশ্যই এইভাবে বানাবেন বাড়িতে, যেমন আমি বানিয়েছি ঠিক সেইভাবেই বানাবেন। দেখবেন খুব ভালো লাগবে, মনে হবে যে আপনারা অনুষ্ঠান বাড়িতেই কিন্তু এনজয় করছেন। মাঝে মাঝে অবশ্যই এরকম বানানো যেতে পারে। আমরা নর্মালি সাধারণত যেরকম মাছ খাই তার থেকে এটা একটু অন্য ভিন্ন ধরনের এবং খুবই টেস্টি হয়। যেভাবে বানিয়েছি এইভাবে অবশ্যই বানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দুজন এসে বসে আছে, বারবার করে আসছে যাচ্ছে। বহুদিন এদের ভিডিও করিনি, আজকে ভাবলাম এদের ভিডিও করি। বাথরুমে চারিদিকে উই উঠছে, বর্ষাকাল, ড্যাম্প, যতবার পরিষ্কার করি ততবার চারিদিকে উই. আর এই যে এরা দুজন এসে চুপচাপ বসে থাকবে, এদের আনাগোনা সবসময় লেগেই আছে। একটু আগে খুব চিৎকার করছিল, মাঝে মাঝে বাথরুমের ভিতরে ঢুকে পড়ে, আর মাঝে মাঝে এখানে বসে, মাঝে মাঝে বাইরে উড়ে যায়, মাঝে মাঝে এখানে আসে। আর আমাদের ঘরে তো দুটো রয়েছে টিয়া, ওরা তো সময় পেলে অসময় পেলে চিৎকার করতে শুরু করে। শোনা যাচ্ছে আমাদের টিয়া দুটো চিৎকার করছে, এরা দুজন এখন রেস্ট নিচ্ছে এখানে, একজন নড়ছে আর আরেকজন রেস্ট নিচ্ছে। মাঝে মাঝে এরা উড়ে যায়, আবার মাঝে মাঝে এই যে আসে, একটু ঘুমিয়ে এখানে রেস্ট নেয়। আজকের ভালো রোদ উঠেছে, দুদিন তিন দিন ধরে যা বৃষ্টি হচ্ছিল চারিদিকেতে একদম পুরো যাতা অবস্থা ছিল, জলে জলাকার, ঘরের আশেপাশে জল, রাস্তায় জল, চারিদিকে ড্যাম্প, ঘরেতে ড্যাম্প, পুরোনো দিনের ঘর, এই জন্য আমাদের এই অবস্থা। আর এই যে এরা দুজন কি সুন্দর বসে রয়েছে, এদের কোনো চিন্তা নেই ভাবনা নেই, কত সুন্দর।